নমস্কার, Das Real Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি নিয়ে এসেছি একদম স্টেশনের পাশে। দত্তপুকুর স্টেশন থেকে হাঁটা পথ মাত্র 7 থেকে 8 মিনিট দূরত্বে। এই যে ঢালাই রাস্তাটা আছে, এই ঢালাই রাস্তার উপরে একদম 3 কাঠা জমি, যেটা পুরো চার চৌকো স্কোয়ার জমির উপরে একতলা একটা নতুন বাড়ি। বেশি দিন পুরনো নয় বাড়িটা, পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে। এবং যে বাড়িটা দেখাচ্ছি, বাড়িটা একদম নতুন বাড়ি। বাড়ির ভেতরে সামনে কিছুটা অংশ গার্ডেন এরিয়া করা আছে এবং রিজনেবল প্রাইসে। পার্শ্ববর্তী লোকালিটিটা খুবই সুন্দর, খুব স্ট্যান্ডার্ড এবং ভদ্র পরিবেশ এবং টোটালি হিন্দু এলাকা। চার চৌকো জমি। বাড়ির ভেতরটা অবশ্যই দেখাবো, তার আগে বাড়ির বাইরে পেছন সাইডটা আপনাদেরকে দেখাই। বাড়িটা আউটসাইডটা প্লাস্টার করা আছে, কিন্তু এখনও রংটা করেনি। নতুন বাড়ি, আগেই বলেছি, একদম সাবমার্সিবল পাম্প বসানো আছে। ভেতরটা দেখাবো, কিন্তু তার আগে বলি, এই যে 3 কাঠা জমি সহ এই বাড়িটা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে স্টেশনের পাশে 3 কাঠা জমি সহ এই বাড়িটা কি প্রাইস আসতে পারে। খুব একটা বেশি দাম নয়, একদম রিজনেবল প্রাইস। আগেই বলেছি, আমরা Das Real Estate, আমরা চেষ্টা করি সবসময়ের জন্যে মানুষকে কম বাজেটে ভালো পরিবেশে ভালো জায়গায় স্বচ্ছ কাগজপত্র যেন থাকে সেরকম একটা পরিবেশে মানুষকে জমি এবং বাড়ি খুঁজে দেওয়ার। আমরা দীর্ঘদিন ধরে এইভাবেই মানুষের জন্যে চেষ্টা করে যাচ্ছি যাতে মানুষ তাদের কষ্টার্জিত পয়সায় কেনা প্রপার্টি যেন ভালো জায়গায় ভালো লোকেশানে মানুষের হয়। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা আছে 8 ফুটের, কিন্তু ছোট চার চাকা আপনার বাড়িতে ঢুকে যাবে, কারণ 8 ফুটের রাস্তা হলেও ড্রেন দিয়ে প্রায় 10 ফুট হয়ে যাচ্ছে, কভার করে যাচ্ছে। এখানে কম বেশি সব বাড়িতেই একটা করে ফোর হুইলার আছে। এখান থেকে হাঁটা পথ 1 মিনিট দূরত্বে আপনার বারাসাত রাজীবপুর মেন রোড। তো চলুন ভেতরটা দেখানো যাক। বাড়ির ভেতরে অনেকটা জায়গা আছে যেখানে প্রচুর গাছপালা বসানো আছে এবং একটা বাংলা চাপা কলও আছে, যেটা দেখতেই পাচ্ছেন, একটা চাপা কলও আছে। এছাড়া বাড়িতে সাবমার্সিবল পাম্প বসানো আছে। প্রচুর গাছপালা দিয়ে ঘেরা বাড়িটা, একদম সুন্দর পরিবেশে বাড়িটা করা আছে। তো 3 কাঠা জমি, যেটা পুরোটাই চার চৌকো জমি, ঠিক আছে, পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে। আমি বাড়ির পেছন সাইড, আউটসাইডটা পুরোটা ভালো করে দেখালাম। এবার আপনাকে ইনসাইডটা দেখাবো। পেছন সাইডেও একটা রাস্তা আছে, মানে বাড়িটার পেছন দিক থেকেও আবার একটা কাঁচা রাস্তা পাচ্ছেন। এই যে রাস্তাটা, এটা পেছন সাইডটা, এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইডটা। অর্থাৎ ব্যাক সাইডটা দেখুন, পেছনেও আবার একটা আপনি 8 ফুটের রাস্তা পাচ্ছেন, মানে সামনেও আপনি 8 ফুটের রাস্তা পাচ্ছেন, পেছন দিকেও 8 ফুটের রাস্তা পাচ্ছেন। চলুন ভেতরটা দেখানো যাক।
পুরো কলম পিলারের বাড়ি এবং তিনতলা ফাউন্ডেশন। ব্যালকনি দিয়ে ঢুকেই, বারান্দা দিয়ে ঢুকে আমরা একটা বড় বেডরুম দেখতে পাচ্ছি। বেশ বড় এরিয়া, 12 বাই 12 বেডরুম আছে। পাশাপাশি দুটো উইন্ডো আছে, 12 বাই 12 বেডরুম আছে এবং আপনার পুট্টি করা দেখতে পাচ্ছেন, দেয়ালে পুট্টি করা আছে। কিন্তু বাড়িটা এসেই এখনই বসবাস করতে পারবেন, এক টাকাও কাজ নেই, কারণ একদম নতুন ফাউন্ডেশন, ইলেকট্রিকের কাজ, পাম্পের কাজ সমস্তটাই কমপ্লিট করা আছে। পাশাপাশি দুটো বেডরুম পাচ্ছেন আপনি, 12 বাই 12 বেডরুম, দুখানা বড় বড় বেডরুম আছে, যেটা আপনার পুরোটাই আপনার ইয়ে করা আছে, বা আপনার পুট্টি করা আছে, পুট্টির উপর রং করা আছে। এটা হচ্ছে আপনার বাথরুম। বাথরুমটাও দেখতে পাচ্ছেন বেশ বড় বাথরুম আছে, বেশ বড় বাথরুম, একটা ভালো স্টোর রুম করা আছে বাথরুমের উপরে, খুব সুন্দর ইয়ে। এবার চলুন কিচেনটা দেখানো যাক। এটা হচ্ছে কিচেন এরিয়া আছে, কিচেন এরিয়াটাও বেশ বড়, একদম সুন্দর কিচেন এরিয়া আছে। নিচে বাংলা মেঝে আছে, টাইলস, আপনার টাইলস বা পাথর কোনোটাই বসানো নেই। তো শেষ করার আগে দামটা বলবো, দামটা বলার আগে একবার বলি যে এই যে বাড়িটা আজকের দিনে 3 কাঠা জমি স্টেশনের পাশে, যার সামনে এবং পেছনে উভয় দিকে দুটো রাস্তা। কি দাম হতে পারে? একদম রিজনেবল প্রাইস। আমরা Das Real Estate আমরা প্রতিদিন প্রতিনিয়ত মানুষের জন্য এভাবেই চেষ্টা করে যাচ্ছি যাতে মানুষকে একটু কম প্রাইসের মধ্যে আমরা ভালো লোকেশানে একটা জমি বা বাড়ি খুঁজে দিতে পারি। তো শেষ করার আগে দামটা বলি। আমরা এই বাড়িটা দাম রেখেছি মাত্র 30 লক্ষ টাকা। মাত্র 30 লক্ষ টাকায় এত সুন্দর একটা প্রপার্টি আপনি পেয়ে যাচ্ছেন দত্তপুকুর স্টেশন থেকে মাত্র হাঁটাপথ 7 থেকে 8 মিনিট দূরত্বে, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 1 মিনিট দূরত্বে আপনার বাজার। তো যদি মনে করেন কেউ নেবেন, নিচে আমার ফোন নাম্বার আছে, ফোন করুন, চলে আসুন। কোনো ভিজিটিং চার্জ নেই, কোনো ব্রোকার প্রপার্টি নয়। আশা করি দেখে প্রত্যেকের ভালো লাগবে। 30 লাখ টাকায় 3 কাঠা বাস্তু জমি সহ এরকম একটা বাড়ি কি প্রাইস আসতে পারে আপনারা একটু ভেবে দেখুন। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে আগামী।